বামেদের আন্দোলন দেখে আমি একটা কথা বলতে পারি, প্রধান বিরোধী দলে বিজেপি থাকার থেকে না থাকাই ভালো। যেই কাজটা প্রধান বিরোধী দলের করার উচিত ছিল সেই দলটা কিন্তু করছে না। আজকের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে যদি কেউ দাঁড়ায়, এই দলটাই দাঁড়িয়েছে। মূল্য বৃদ্ধি নিয়ে বিজেপি আওয়াজ তুলছে। আজকের আবাস যোজনা ঘরে দুর্নীতি, বিজেপি আওয়াজ তুলছে। আজকের শিক্ষার অবস্থা দেখুন, বিজেপি আওয়াজ তুলছে। আজকের শিল্প নেই পশ্চিমবঙ্গে, বিজেপি আওয়াজ তুলছে? তুলছে না। পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে। বিজেপি শুধু ধর্মের রাজনীতি করছে। আর সত্যি কথা বলতে মাঠে ময়দানে যদি কোনো দল থেকে থাকে তাহলে এই সিপিআইএম। এই সিপিআইএম এর আন্দোলন দেখে আমি মনে করছি অঘটন ঘটাতেও পারে। 2026-এ এই দলটাকে যারা তুচ্ছ ভাবছে, এই দলটা কিছু করতে পারবে না, এই দলটাই হয়তো অঘটন ঘটিয়ে দিতে পারে। আজকের দেখুন শতরূপ, মীনাক্ষী, দীপ্সিতা, তরুণ প্রজন্মের নেতারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে যেভাবে সিপিআইএম কাজে লাগাচ্ছে এবং মানুষের একটা বিশ্বাস বাড়ছে বলা চলে। এবারে সময় বলবে কতটা পরিবর্তন আনতে পারবে সিপিআইএম। তবে আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে যে ম্যাজিকটা দেখলাম, মানে সিপিআইএম এত মানুষ নিয়ে রাস্তায় নেমেছে, আমরা মুর্শিদাবাদে এসএফআই এর হুঙ্কার দেখলাম কলেজের ফিস বাড়ানো নিয়ে, এটাকে সাবাসী জানাতেই হয়। এই কারণেই বলছি, যে কাজটা বিজেপির করার দরকার ছিল সেই কাজটা বিজেপি করছে না, সেই কাজটা করছে সিপিআইএম। এবং 2026 বিধানসভাতে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে সমগ্র বাম শক্তিকে মোহাম্মদ সেলিম, এবং এটাও বলেছে যারা অবিজেপি অতৃণমূল জোটে আসতে চাইছে যেই সব দল, সেই সব দলকেও welcome জানাচ্ছে। এবারে 2026-এ আইএসএফ আসতে পারে, কংগ্রেস আসবে কিনা সেটা সময় বলবে। তবে কি বলুন তো, বিভিন্ন জায়গায় যে সিপিআইএম এর জেলা সম্মেলন হচ্ছে, তারপরে আপনারা দেখবেন রাজ্য কমিটির সম্মেলন রয়েছে, সিপিআইএম নতুন নতুন চমক আনতে চলেছে। সিপিআইএম বিভিন্ন জেলায় যেভাবে লাল ঝান্ডার ঝড় তুলছে, এই ঝড় তোলা দেখে একটা জিনিস বলতে পারি, সিপিআইএম বুঝে গিয়েছে ঘুরে দাঁড়াতে গেলে একটু হুঙ্কার দিতে হবে, ঘুরে দাঁড়াতে গেলে মানুষের মধ্যে একটু সাহস জোগাতে হবে, আর মানুষের মধ্যে সাহস না জোগাতে পারলে ঘুরে দাঁড়ানো প্রায় অসম্ভব। বুথ সংগঠন নিয়ে আমরা সকলেই বলি, বামেরা জানে বুথ সংগঠন শক্তিশালী করতে হবে, বামেরা জানে জনসংযোগ বাড়াতে হবে। এরপরে দেখা যাক বামেরা কতদূর এগোতে পারে, 2026-এ কিভাবে খাতা খোলে, কারণ বামেরা তো এখনও শূন্য, ভোট পার্সেন্টেজে অনেকটাই কমে গেছে। জানি না 2026-এ প্রধান বিরোধী দলে বিজেপি থাকবে কিনা, তবে বিজেপি যে ধরনের কাজ করছে আমার মনে হয় না প্রধান বিরোধী দলের যোগ্যতা অর্জন করতে পেরেছে। শুধু হিন্দু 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 করে প্রধান বিরোধী দলে থাকা যায় না, মানুষের ইস্যুগুলো তুলে ধরতে হয়। এই বিজেপি কি সত্যিই মানুষের ইস্যুগুলো তুলে ধরছে, মানুষের সঙ্গে জনসংযোগ ঘটাচ্ছে, নাকি শুধু ভোটের রাজনীতি করছে?
আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই যে সিপিআইএম যেভাবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পুরুলিয়া যেভাবে আন্দোলন সংগঠিত করছে, এই যে আন্দোলন দেখে আপনার কি মনে হয় বামেরা কি ঘুরে দাঁড়াতে পারবে 2026-এ? রেজাল্ট খাতা খুলতে পারবে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।